নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হাবড়া ও কল্যাণগড়ের গর্ব বাণীপুর লোক উৎসবে। আর এই লোক উৎসব হলো পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। এই লোক উৎসব বা মেলায় কি নেই? আছে প্রচুর জিনিস আর প্রচুর দোকান, সাথে রয়েছে প্রদর্শনী, আর সেই সঙ্গে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে রয়েছে বিজ্ঞান সচেতনতা শিবির, স্বাস্থ্য সচেতনতা শিবির ইত্যাদি। তো চলো ঘুরে আসা যাক বাংলার দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব থেকে। আর এখানে তোমরা কিভাবে যাবে সেটি আমি বলে দিচ্ছি। এই লোক উৎসব শুরু হয়ে গেছে 30শে ডিসেম্বর থেকে এবং চলবে 7ই জানুয়ারি। হাবড়া বা অশোকনগর স্টেশন থেকে এই লোক উৎসবে যাওয়া সম্ভব। অশোকনগর স্টেশনে নেমে তোমরা টোটো, ভ্যান বা অটোয় করেই বাণীপুর লোক উৎসবে পৌঁছাতে পারো। আবার হাবড়া স্টেশনে নেমে সেখান থেকে টোটো, অটো বা ভ্যানে করে বাণীপুর লোক উৎসবে পৌঁছাতে পারো। হাবড়া এবং অশোকনগর হলো শিয়ালদা বনগাঁ লাইনের মধ্যে অবস্থিত স্টেশন। এই দুটি স্টেশনই এই লাইনে অবস্থিত এবং এখানে তোমরা পৌঁছাতে পারো বনগাঁ লোকাল, হাবড়া লোকাল বা গোবরডাঙ্গা লোকাল ধরে। আমরা পৌঁছে গেছি বাণীপুর লোক উৎসবে। এবার আমি তোমাদের এই মেলাটা ঘুরে দেখাবো। এখানে রয়েছে প্রবেশপথ এবং এটি হলো মূল মেলার প্রবেশপথ। মূল মেলার সামনে এই ধরনের জিনিসের প্রচুর দোকান রয়েছে। আর মূল মেলার ঠিক উল্টো দিকেই অর্থাৎ রাস্তার এপারে রয়েছে প্রদর্শনী। এই প্রদর্শনীতে রয়েছে প্রচুর জিনিস। তো চলো প্রদর্শনী ঘুরে দেখা যাক। এই বাণীপুর মেলাতে অন্ততপক্ষে 50টি এরকম বাঁশের তৈরি জিনিসের দোকান বসেছে এবং এগুলো খুবই স্বল্প মূল্যে এখানে তোমরা পেয়ে যাবে। বাঁশের তৈরি ফুলদানি থেকে শুরু করে টেবিল ল্যাম্প, ঝুড়ি, ঘর সাজানোর হরেক রকম জিনিস তোমরা এই মেলায় পেয়ে যাবে খুবই স্বল্প মূল্যে। আর এখানে এনারা বসে এই সমস্ত জিনিস তৈরি করছেন। আমরা চলে এসেছি একটি খুবই সুন্দর টেরাকোটার দোকানে এবং এখানে রয়েছে সম্পূর্ণভাবে মাটি দিয়ে তৈরি এই সমস্ত দেওয়ালে সাজিয়ে রাখার মতন ওয়াল হ্যাঙ্গিংগুলো।
আমরা চলে এসেছি একটি হ্যান্ডব্যাগের দোকানে এবং এখানে রয়েছে চট দিয়ে তৈরি প্রচুর সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। চলো আরও এগিয়ে যাওয়া যাক। এখানে রয়েছে বাঁশ ও বেতের জিনিসের দোকানও, সেই সঙ্গে রয়েছে প্রচুর ঘর সাজানো জিনিসের আয়োজন।
আমরা এবার প্রদর্শনী থেকে বেরিয়ে মূল মেলায় প্রবেশ করেছি এবং এখানে তোমাদেরকে দেখাই সংসারের প্রয়োজনীয় সমস্ত রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এবং এই যে রোটায় আমি এসেছি, এখানে এই ধরনের জিনিসের দোকান অন্ততপক্ষে 15টি বসেছে। কাঠের ও লোহার দোকান এখানে বসেছে এবং এনারা এখানে বসেই এইগুলো তৈরি করে দিচ্ছেন, সেই সঙ্গে করছেন সারাইও।
মেলায় রয়েছে প্রচুর পরিমাণে খাবারের স্টল এবং এখানে বসে খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। হরেক রকমের খাবার এখানে রয়েছে। আর এখানে ফাস্টফুড থেকে শুরু করে মিয়া আমোরের স্টলও কিন্তু রয়েছে। মূল মঞ্চের সামনে এখন চলছে জিমন্যাস্টিক প্রতিযোগিতা। এবার তোমাদের আমি একটা জুয়েলারির দোকানে নিয়ে এসেছি। এখানে রয়েছে প্রচুর পরিমাণে জুয়েলারি। তো বন্ধুরা, বাণীপুর Mela তো তোমাদের ঘুরেই দেখালাম এবং বাণীপুর মেলার দ্বিতীয় পার্টের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড হবে। তো সেই সমস্ত তথ্য এবং দোকানের সমস্ত রকমের জিনিস যদি দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর সেই সঙ্গে তোমরা বাণীপুর মেলায় কিন্তু আসতে ভুলো না, কারণ এখানে রয়েছে হরেক রকমের জিনিস এবং খুবই স্বল্প মূল্যে তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারবে। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সেই সঙ্গে রইল সাবস্ক্রাইব করার অনুরোধ আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।